আজ মঙ্গলবার 10ই অগ্রহায়ণ 2024 সালের 26শে নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে উৎপন্না একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। মার্গ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনারা ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, দৃকপঞ্চম অনুসারে দেবী একাদশীর এই দিনই কিন্তু জন্ম হয়েছিল। দেবী একাদশী আজকের দিনেই জন্মান। ভগবান হরিবিষ্ণুকে হেল্প করবার জন্য দানব মুরার থেকে তিনি তাকে রক্ষা করেন, রাক্ষসকে পরাজিত করেন, যার ফলে তার পূজা করা হয় এবং এ দিনটির নামকরণ করা হয় উৎপন্ন একাদশী। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। উৎফুল্ল থাকুন, ক্ষতি নেই, ভালো সময় তো আপনার মধ্যে আসতে চলেছে। আজ আপনাদের বাড়তি উদ্যমও থাকবে। যদি ভবিষ্যৎ জীবনকে আরও বেশি মহিমান্বিত করতে চান, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন এবং ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয়ের ব্যাপারে মনোযোগী হওয়ার চেষ্টা করুন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। কোনো স্থানে ভ্রমণ আজ আপনার শিক্ষামূলক সাধনাকে আরও বৃদ্ধি করবে। আজ কিন্তু কারোর সাথে গুরুতর কোনো প্রকার বিরোধ করা থেকে আপনাদেরকে বিরত থাকা উচিত। ব্যস্ত সময়সূচির মধ্যেও সপরিবারে কোনো পার্টিতে কিন্তু আপনারা যেতেই পারেন। এর ফলে মন যে শুধু ভালো হবে তাই নয়, মন থেকে বিভিন্ন সংকোচও কিন্তু সরে যাবে। আজ আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা উচিত এবং যারা নিছকই জীবনকে বা দিনটিকে পূর্ণ মাত্রায় উপভোগ করতে চান আয়েশ, আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে, দিনটি কিন্তু তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আর পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে এবং মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে করুন, তবে অতিরিক্ত অর্থের অপচয় যেন করবেন না।